মানে আগে দেখতো, আর বিয়ে হয়ে যাওয়ার পরে আর দেখে না।
হুম, আগে
কাকিমাটা দেখে না নাকি? আমি এসেছি দু ভাই বোনের জন্য। এরা দুজনেই হচ্ছে একেবারে অসহায়, অনাথ যাকে বলে। মানে এদের তোমার বাবা মারা গেছিল তুমি ছোট থাকতেই, হ্যাঁ?
হুম
মানে এরা ছোট থাকতে বাবা মারা গেছে, মাও মারা গেছে। কাকার বিয়ে হওয়ার আগে অবধি দেখতো, কাকা বিয়ে হওয়ার পরে মানে কাকিমা ঘরে আসার পরে কাকা আর দেখে না।
হুম।
বলছি কি নাম তোমার?
আমার নাম ফাল্গুনি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটা তোমাদের বাড়ি? আচ্ছা, কে কে থাকো বাড়িতে?
আমার ভাই, আমি,
আচ্ছা, তোমার ভাই কই?
ওই।
এটা তোমার নাম কি ভাই?
বুদ্ধদেব।
বুদ্ধদেব।
হুম।
আচ্ছা, তুমি স্কুলে যাও?
হুম।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো। আর তুমি স্কুলে যাও?
না,
তুমি স্কুলে যাও না? তোমরা ক ভাই বোন?
আমরা চার ভাই বোন।
চার ভাই বোন। আচ্ছা আচ্ছা। আর এটা কে?
এটা আমার কাকিমা।
কাকিমা। ভালো আছেন? ও, এটা কি হবে আপনার ভাস্তি?
হুম।
তোমার বাবা মা নেই?
না।
তো এরা নিজে নিজে রান্না করছে ছোট ছোট বোন বাচ্চাগুলো, তো আপনারা তো একটু দেখতে পারেন। একসাথে যদি রান্নাটা হয় তবু তো মোটামুটি একটু হবে। তো একটু দেখবেন কি এনাদের?
আমরা তখন দেখতে তো পারবো না, আমাদের বলছি না অসুবিধা আছে।
তো আপনি দেখতে পারবেন না এখন?
না, এখনো অসুবিধা।
কাকিমা, তুমি কেমন প্রকৃতির
তোমার বাবা মা নেই?
না
মানুষ? তোমার মনে কি কোনো দয়া মায়া বলে কিছু নেই?
আগে থেকেই দেখে না?
না, আগে তো প্রায় বিয়ে হয়ে থেকে দেখে না।
ও মানে আগে দেখতো, আর বিয়ে হয়ে যাওয়ার পরে আর দেখে না।
হুম, আগে
কাকিমাটা দেখে না নাকি? আমি এসেছি দু ভাই বোনের জন্য। এরা দুজনেই হচ্ছে একেবারে অসহায়, অনাথ যাকে বলে। মানে এদের তোমার বাবা মারা গেছিলো তুমি ছোট থাকতেই, হ্যাঁ?
হুম
মানে এরা ছোট থাকতে বাবা মারা গেছে, মাও মারা গেছে, একটা বড় দিদি আছে বিয়ে হয়ে গেছে, আর এই বোনটা এগারো বছর বয়স, এই বয়সে সে লোকের বাড়িতে কাজ করে, বাসন মাজা, থালা মাজা এগুলো কাজ করে এক হাজার টাকা মাসে দেয়। ওটা নিয়ে দু ভাই বোন মিলে মানে রান্না করে তারপর এরা খায়। ওনাদের একটা কাকা আছে, কাকার বিয়ে হওয়ার আগে অবধি দেখতো, কাকা বিয়ে হওয়ার পরে মানে কাকিমা ঘরে আসার পরে কাকা আর দেখে না।
হুম।
আজ এই ছোট্ট ভাই আর বোনটার বাবা মা নেই, আর তুমি কাকিমা হয়ে এই দুটো ভাই আর বোনের উপর অত্যাচার করছো। আমি শুনেছি যে কাকিমা মায়ের মতো হয়, আর তুমি তো দেখছি পুরোটাই উল্টো।
এর আগে এই দোকানে কাপড় নিয়েছিলা? নাও নি? আজকে নিবা, চলো। এর জন্য একটা ড্রেস দেন, জামা প্যান্ট, ওর জন্য দেন। এটা এটা এটার উপর পরে দেখো তো কেমন লাগছে। তেরোশো। এই কোনটা কার?
এই খালি নোটে
তো কত হলো?
চারশো চল্লিশ টাকা।
বলছি আমাদের কিছু বাজার লাগবে, চালের বস্তা আছে? এক বস্তা চাল লেখেন, এক কিলো একটা তেলের বোতল সর্ষে, মসুর ডাল এক কিলো। হয়ে গেল সব। চালের বস্তা, মুড়ি, এই বাজার নিয়ে চলো। দাদা আমাদের কত হলো?
সতেরোশো ছয়।
বলছি তোমাদের তো পুজোর সব রকম বাজার হয়ে গেল এবং যা খাওয়া দাওয়া লাগে এগুলো তোমাদের দু ভাই বোনের দু মাসের মতো চলে যাবে, বুঝলা?
হুম। হ্যাঁ।
তোমার খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি হয়েছো? এর আগে কোনোদিন একসাথে এতগুলো বাজার করেছিলা?
হুম।
কোনোদিন করোনি? আচ্ছা আচ্ছা। তোমার বাবা মা তাহলে তোমরা ছোট থাকতে মারা গেছিলো?
হুম।
হ্যাঁ, তো বাবা মাকে মনে পড়ে?
হ্যাঁ।
মানে বাবা মার মুখটা মনে পড়ে না? এমনিও মনে হচ্ছে না যে বাবা মা থাকলে ভালো হতো?
এমনি মনে হচ্ছে যে বাবা মা থাকলে একটু ভালো হতো, কিন্তু মুখটা মনে হয় অনেক ছোটটা মারা গেছে না।
আচ্ছা, তুমি অনেক ছোট ছিল তখন মারা গেছে, তাই তো?
হুম।
আর এর তো মনেই পড়বে না, তাই না?
আর মনেই পড়বে না একবার।
ঠিক আছে, যাও পরে আসো ড্রেসটা। হ্যাঁ, তুমিও পড়ো। আপনি তো এনার কাকিমা, তাই না? আপনার বিয়ে হওয়ার কতদিন হলো?
সাত মাস হলো।
সাত মাস। তো আমি যেটা শুনলাম যে ওদের ঘর থেকে ওরা যখন বাড়ি থাকে না তখন চাল টাল বলে আপনি নিয়ে নেন নাকি, এটা সত্যি?
না, বঞ্চ রাখাই থাকে।
আচ্ছা আচ্ছা। আর একটা আমি কথা শুনলাম যে মানে আপনার বিয়ে হওয়ার আগে অবধি ওনার মানে ওদের কাকা ওদেরকে দেখতো, বিয়ে হওয়ার পরে আপনি যখন এই বাড়িতে আসলেন, আসার পরে ওরা থাকা অবস্থায় আপনার বলে এতটাই অসহ্য হয়ে গেল, আপনি বলে চলে গেছিলেন, যে আপনি বলে বলছিলেন যে ওদেরকে যদি বাড়ি থেকে না তাড়াও তাহলে আমি ওই বাড়িতে যাব না, এটা বলছিলেন?
মানে এটা বলিনি, মানে এখানে অসুবিধা তো হয়ে গেছিলাম তখন তো মানে।
না না, কাকা তো কাজ করছে দেখলাম, রঙের মিস্ত্রি, সুন্দর কাজ করে।
হায় রে দুনিয়া, এই দুনিয়াতে কেউ খাবার পাচ্ছে না, আর কেউ ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে। আবার কত মানুষের কত টাকা, আবার কারোর এক টাকাও নেই।
এটুকু বাচ্চার সাথে ঝামেলা হয়? আমি শুনেছি পাড়া পাড়াতে যায় যায় ঝামেলা হয়। আপনি নিজে অন্যের বাড়িতে আছেন, তারপরে সে বাড়ির মালিককে বাড়ি থেকে তাড়িয়ে দিতে যাচ্ছেন। কাকিমা যদি কোনোদিন তোমাদেরকে চলে যেতে বলে, ঠিক আছে, এই দাদাদের বলবা আমার সাথে যোগাযোগ করবা, বাকিটা কি করতে হবে আমি করব, ঠিক আছে?
আমি এটাই বলবো যে যাদের অনেক টাকা আছে তারা যদি এরকম অনাথ বাচ্চাদের পাশে এসে দাঁড়ায় তাহলে না খেতে পাওয়া মানুষগুলো একটু খেতে পারবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো?
আর থাকো কোথায় তোমরা?
এখানেই থাকি।
এই ঘরে?
হুম।
চলো দেখি।
এই ঘরে থাকো?
হুম
তোমাদের ঘরে বেড নেই? নিচে থাকো মাটিতে?
হুম।
আর রান্না করো কোথায়?
রান্না এখানে করি।
এখানে রান্না করো?
হুম।
আজকে কি রান্না করেছো দেখি?
আচ্ছা, রান্না করিনি।
আজকে রান্না করোনি কেন?
এখনই চাপা।
এত সময় ধরে আমরা মা বাবা হারা ছোট্ট ছোট্ট ভাই বোনের ভিডিও দেখছিলাম, আর ভিডিও দেখে খুবই কষ্ট লাগছিল। আর সেই কষ্টটাকে ভোলানোর জন্য আমরা একটু চলো ফানি ভিডিও দেখে নিই।
মালকিন চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ঘরটা মুছে ফেল।
আচ্ছা ঠিক আছে, আমি ঘর মুছে দিচ্ছি। আমি তো টাকাটা আদায় করে নেব, না আসবে মজা।
আরে কি হলো রে?
পড়ে গেলাম এটা তুলতে গিয়ে।
হায় রে, তাহলে তো পড়ে গেছিস, খুব ব্যথা লেগেছে। এক কাজ কর, তুই বাড়ি চলে যা।
হ্যাঁ,
আরে নে টাকাটা নিয়ে যা, টাকাটা নিয়ে ওষুধটা কিনে বাড়ি চলে যা।
না না, টাকা লাগবে না।
আরে নে।
না না না,
তা ঠিক আছে, লাগবে না যখন তোর কাছে আছে।
না না, দিচ্ছেন যখন নিয়ে নি, আমার কাছে টাকা ছিল না। আচ্ছা আমি আসলাম মালকিন।
সাবধানে যাবি।
আচ্ছা ঠিক আছে। দেখলেন টাকাটা কিভাবে আদায় করে নিলাম। বাই।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
হাই আমার প্রিয় বন্ধুরা, বাবা মা হারা এই ভাই আর বোনটার ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না ভিডিওটা কেমন হয়েছে। আমার নাম খুশি, তোমরা সবাই খুশি থাকো। টাটা।